হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কফি কেক বানিয়ে। খুবই সুস্বাদু খেতে হয়, আর আমি এটা গুড় দিয়ে বানিয়েছি। আপনারা কিন্তু সুগার দিয়ে বানালে বানাতে পারেন, গুড় দিয়েও খুব ভালো হয় খেতে। যেহেতু আমি সুগার ফ্রি করতে চাচ্ছি সেই জন্যেই গুড় দিয়ে আমি এটা বানিয়েছি। তো চলুন আমি কেমনভাবে বানিয়েছি আপনাদেরকে বলে দিই। আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাকে ফলো করবেন, আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তো আমি সবচেয়ে প্রথমে এখানে 1 কাপ গরম মিল্ক নিয়েছি। তো খুব বেশি গরম না। তো এর মধ্যে আমি যে টেবিল চামচে আমরা ভাত খাই সেই টেবিল চামচের 1 চামচ আমি এখানে ভিনিগার দিয়ে দিলাম। এবার ভিনিগার দেওয়ার পরে এটা তো দুধটা কেটে যাবে, তো কিছুক্ষণের জন্য সাইডে আমি এখন রেখে দিচ্ছি। তারপরে একটা জায়গায় আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 table spoon cornflour, 2 table spoon milk powder, 1 teaspoon baking powder আর হাফ টিস্পুন বেকিং সোডা। হাফ টিস্পুনের যে বেকিং সোডাটা দিয়েছি সামান্য একটু কম আছে, ওটা 1/4 টিস্পুনের থেকে বেশি আছে আর হাফ টিস্পুনের থেকে কম আছে। তো এটা আমি এবার চেলে নিচ্ছি। ভালো করে চেলে নেওয়ার পরে এটাকে আমি এবার মিক্স করে নিচ্ছি। এইবার আমি যে দুধের মধ্যে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, গুলে রেখেছিলাম, তার মধ্যে আমি হাফ কাপ গুড় দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে হাফ কাপ সুগার দেবেন, পাউডার সুগার, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর এখানে 2 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম বাটার। আপনারা এখানে ঘি, তেল ইউজ করতে পারেন। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পুরো ভরে ভরে কফি। কফি দেওয়ার পরে এরই মধ্যে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। দেখছেন, মিক্স করে নেওয়ার পরে আমি যে ময়দাটা গুলে রেখেছি তার মধ্যে আমাকে মিক্স করে নিতে হবে। তার মধ্যে আমি ক্রাম্বলস বানাচ্ছি। তো ক্রাম্বলসের জন্য আমি এখানে শক্ত বাটার নিয়েছি আর ময়দা নিয়েছি 2 টেবিল স্পুন। আর এর সঙ্গে 1 টেবিল স্পুনের মতো যদি আপনি সুগার দেন তাহলে খুব ভালো হয়। আমি সুগারটাকে অ্যাভয়েড করার জন্য আজকে এরকমভাবে করেছি। এদিকে আমি এটা গুলে নিয়েছি মিক্সচারটা। তো যখন গুলেছি সেই ভিডিওটা আমার হয়নি, সেটা পজ হয়ে গেছে। তো আপনারা গুলে নেবেন যে মিক্সচারটা বানাবেন, আর এক্সট্রা কিছু লাগবে না। ময়দাটা যে চেলে রাখা ছিল তার মধ্যে মিক্সচারটা দিয়ে গুলে নিয়েছি। এবার যে ক্রাম্বলসটা আমি ওপরে করব সেটা আমি এবার দিয়ে দিয়েছি। এর মধ্যে আপনারা দেবেন 1 table spoon butter, 2 table spoon ময়দা আর 1 টেবিল স্পুনের থেকে একটু বেশি আপনারা সুগার পাউডার দিয়ে ক্রাম্বলসটা করে নেবেন। তার উপরে সামান্য একটু কফি দেবেন। আমি সুগারটা দেবো না বলে দিইনি। তো সুগারটা দিলে কিন্তু খুব ভালো হয়, উপরটা একটা কালার চলে আসবে, কিন্তু আমার সেই কালারটা আসেনি, আমি সুগারটাকে অ্যাভয়েড করেছি।
কারণ আমি এটা পুরো গুড় দিয়ে বানিয়েছি সেই জন্য। তো এটা হয়ে গেছে, বেক হয়ে গেছে। তো বেক হওয়ার পরে আমি এটাকে 1 থেকে 1.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের আমি এটা খুলে দেখাবো। তো এখন ঠান্ডা হয়ে গেছে। আর উপরে যে ক্রাম্বলস আমি বানিয়েছিলাম ক্রাম্বলসগুলো সেগুলো একটু ঝেড়ে ফেলে দিয়েছি, কারণ যেহেতু এটা এর মধ্যে আমি সুগার দিইনি সেই জন্য এটা একটু ঝুরো ঝুরো টাইপের হয়ে গেছে। তো যেটুকু আটকে আছে সেইটুকুই আছে, বাকিটা ওপর থেকে ওগুলো চলে গেছে। তো এবার আপনাকে আমি দেখাচ্ছি, এটা কেটে দেখাবো। তো আপনারা যখন বানাবেন, আমি আপনাদের বললাম আপনারা সুগার দিয়ে বানাবেন, কারণ গুড় দিয়ে বানিয়েছিলাম একবার, খুব ভালো হয়েছিল খেতে, সেই জন্য নেক্সট টাইম আবার আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ওই জন্যই আমি গুড় দিয়ে বানালাম। তো আপনারা যদি বলেন যে একবার সুগার দিয়ে বানিয়ে দেখাতে, তো সেটাও আমি করে দেবো একবার। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। খুবই সফট হয়েছে একবারে। আমি যখন কাটবো সেই কাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সফট হয়েছে। খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে আর খুব সুন্দর এর একটা সেন্ট আসছে, যেটা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। আর পুরো জালিদার হয়েছে কেকটা, পুরো একদম খুব সুন্দর আর খুবই সফট একেবারে। আর পুরো সেন্ট আসছে কোনো একটা বিস্কুটের সেন্ট, একটা কফি বিস্কুট হয় না, সেই ওই রকম ধরনের পুরো সেন্টটা আসছে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমি আবার আসব আপনাদের অন্য কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমায় জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thanks for watching. Bye and take care.